দেখুন, আপনারা জানেন মহামান্য কলকাতা হাইকোর্টের রায় অনুসারে আজকে আমরা এমন এক সমস্যার সম্মুখীন হয়েছি। পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণী অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাস OBC, তাদের প্রায় 5 লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। সেই উপলক্ষে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের OBC মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস। এবং আজকে এই যে 5 লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেল, খেসারত দিতে হলো 5 লক্ষ মানুষকে, তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্রুটিপূর্ণ আইন, যা মূলত অ্যাপিজমেন্ট পলিটিক্স অর্থাৎ তোষণের রাজনীতি, সেই তোষণের রাজনীতির ফল আমরা দেখতে পেলাম। এবং বিগত কয়েকদিনে আমরা দুটো এই ধরনের ঘটনা দেখলাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ রাজনীতির জন্য যারা উপযুক্ত তাদেরকে বঞ্চিত করেছেন। এক হচ্ছে এই ওবিসিদের 5 লক্ষ সার্টিফিকেট বাতিল হওয়া এবং তার সাথে 3 হিন্দু যে সম্প্রদায় বা হিন্দু অর্গানাইজেশন রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কনের উপর মুখ্যমন্ত্রীর আক্রমণ। এর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে অ্যাপিজমেন্ট পলিটিক্স। আজকে এই ঘটনা বা এর যে এই 5 লক্ষ যে সার্টিফিকেট বাতিল হওয়া, এর কারণটা কি? এর মূল কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম জনসংখ্যার কোনো রেশিও না দেখে, কোনো ধরনের সার্ভে না দেখে এবং সামাজিক যে যাকে বলে সামাজিক যে বুনট তানাবানা যাকে বলে, সেটাকে না রেখে, শ্রেণীবিন্যাসকে না দেখে সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে এবং অসাংবিধানিকভাবে যে রিজার্ভেশন উনি শুরু করলেন এবং তার ফল আজকে ভুগতে হবে। আজকে যে 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী তার পদে বসার পর তিনি 71টি জাতিকে হঠাৎ করে যোগ করে দিলেন OBC তালিকায়। 71টি জাতি, তার মধ্যে 53টি মুসলিম। অথচ আমরা জানি যে মুসলিম সমাজে নাকি জাতিভেদ নেই, আমরা এটাই জানি মুসলিম সমাজে কোনো জাতিভেদ নেই। এবং এক সময় নাকি হিন্দু সমাজের একটা বড় অংশ ইসলামে কনভার্সন হয়েছিল এই জন্যই যে ইসলামে নাকি জাতিভেদ প্রথা নেই, সেই জন্য হিন্দু ধর্ম ছেড়ে তারা নাকি ইসলামে গেছিলেন। হঠাৎ করে দেখলাম 53টি মুসলিম এবং 65টি মুসলিম এবং 6টি হিন্দুকে তিনি OBC শ্রেণীভুক্ত করলেন।
এবার মোট ওবিসি যে শ্রেণী, মানে ওবিসি যে তালিকা, তাতে 179, এখন বর্তমানে 180 হয়েছে। 180, তার মধ্যে 66% অর্থাৎ 118টি মুসলিম সম্প্রদায় জাতি তাদেরকে ওবিসিতে দেয়া হয়েছে। হিন্দু তারা রয়েছে 61, অর্থাৎ 34%। অথচ রাজ্যের জনসংখ্যা কি বলছে? 70% হিন্দু, 30% মুসলিম। তাহলে জনসংখ্যার ভিত্তিতে যদি আমরা দেখি, তাহলে আমাদের ওবিসি তালিকার মধ্যেও 70% হিন্দু জনগোষ্ঠী হওয়া উচিত ছিল আর 30% মুসলিম জনগোষ্ঠী হওয়া উচিত ছিল, যদি জনসংখ্যার ভিত্তিতে দেখি। কিন্তু মুখ্যমন্ত্রী কোনো এইসবের ধার ধারেনি। আর যখন মন্ডল কমিশন যখন এই মুসলিম সমাজকে ওবিসির কথা রেকমেন্ড করেছিল, তখন 12টি না 12টি, মাত্র 12টি মুসলিম জাতিকে তারা ওবিসির মধ্যে রেকমেন্ড করেছিল।
12টা, মাত্র 12টা 12টা মুসলিম।
আজকে যে এই যে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে এসসি এসটি ওবিসিদের যে রিজার্ভেশন নিয়ে সুপ্রিম কোর্টে যে বিভিন্ন লড়াই চলছে এবং বিভিন্ন মামলা চলছে, তাতে সর্বাধিক 50, আপনারা জানেন সংবিধান অনুসারে 50%-এর বেশি রিজার্ভেশন হওয়া সম্ভব না। এখন পশ্চিমবঙ্গে 45% রিজার্ভেশন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসিদের জন্য মাত্র 17% রিজার্ভেশন দিয়েছে। যদি এটাকে 50% করতেন তাহলে 17 আর 5-এ 22% ওবিসিদের জন্য রিজার্ভেশন হতো। তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করলেন 5% রিজার্ভেশন কমিয়ে দিয়ে। এই যে 17%, এর মধ্যে 10% এ ক্যাটাগরিতে চলে গেল। এ ক্যাটাগরি মানে কারা? যারা মুসলিম। আর 7% তারা চলে গেলেন হচ্ছে বি ক্যাটাগরিতে, ওবিসি বি ক্যাটাগরিতে। অথচ জনসংখ্যার ভিত্তিতে আমরা যদি দেখি, যেটা আমি বারবার বলছি, এই পশ্চিমবঙ্গে 30% মুসলিম, 70% হিন্দু। অতএব এখানেও হিন্দুদের সাথে বৈষম্যের কাজ করলো। এবং শুধু তাই নয়, উচ্চশিক্ষা, বিশেষ করে কারিগরি শিক্ষা সহ চাকরি সংরক্ষণের ক্ষেত্রে একটা বড় অংশ, প্রায় 90.1% মুসলিমদের জন্য বরাদ্দ হয়েছে। উল্টো দিকে 8.6% ছেড়ে দেওয়া হয়েছে হিন্দুদের জন্য বি ক্যাটাগরিতে। বি শ্রেণীতে মোট ওবিসি সংরক্ষণের 7%, যেটা আমরা 17-র মধ্যে 7%, 54 সেখানে হিন্দুদের জন্য সংরক্ষিত, মুসলিমরাও চাইলে এখানে প্রবেশ করতে পারে। আর এই যে এই এতগুলো মুসলিম জাতিকে ওবিসির মধ্যে অন্তর্ভুক্ত করা হলো, আমরা মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, এর পিছনে আপনার ব্যাকগ্রাউন্ড রিসার্চ কি ছিল, অ্যানালাইসিস কি ছিল? ন্যাশনাল ওবিসি কমিশন, সেই কমিশনের কি আপনি কনসাল্ট করেছিলেন? আপনার কাছে কি কোনো সার্ভে আছে, নাকি শুধুমাত্র একটি ধর্মীয় সম্প্রদায়কে অ্যাপিজমেন্ট করার জন্য, তোষণ করার জন্য আপনি এই কাজটা করেছিলেন? আজকে এই কাজটা করে আপনি এই বৃহত্তর হিন্দু ওবিসি সমাজ, সেই হিন্দু ওবিসি সমাজের সাথে আপনারা এই বৈষম্যমূলক আচরণ করেছে। তার ফলে আজকে পুলিশ বাহিনী থেকে শুরু করে সরকারি বিভিন্ন চাকরিতে অসম সংখ্যায়, আপনারা দেখেছিলেন ফেসবুকে ভাইরাল হয়েছিল কিছুদিন আগে পুলিশ রিক্রুটমেন্টের একটি লিস্ট, 40 জনে 37 জন ওই ওবিসি ক্যাটাগরিতে, এই ক্যাটাগরিতে 40 জনে 37 জন মুসলিম সম্প্রদায়ের মানুষ। আরে আপনার জনসংখ্যা তো দেখুন, 70-30% যে রেশিও, সেই রেশিও মেনটেন করুন। জোর করে অ্যাপিজমেন্টের পলিটিক্স করা, এটা মুখ্যমন্ত্রী যদি বন্ধ না করে, এবং পশ্চিমবঙ্গবাসীকে আমি আবেদন করব যে আপনারা এর বিরুদ্ধে গর্জে উঠুন যে 5 লক্ষ সার্টিফিকেট বাতিল হলো এবং এগুলো সব ওই দুয়ারে সরকার থেকে দেয়া হয়েছে কোনো রকম বাজ বিচার না করে। এবং তার ফলে আজকে যারা হিন্দু ওবিসি, যারা উপযুক্ত পাওয়ার, তারা বঞ্চিত হলেন। এখন গোটা পদ্ধতিটা প্রশ্নের সামনে পড়ে গেল। আজকে বাংলা থেকে এর প্রতিবাদ হওয়া প্রয়োজন এবং যদি এর প্রতিবাদ আমরা না করতে পারি, আগামী দিনে বাংলায় হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে গণ্য হবে এই পশ্চিমবঙ্গে। সেই জন্য আমার মনে হয় এর প্রতিবাদটা খুব দরকার। আমরা গণতান্ত্রিকভাবে এর প্রতিবাদ করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।